হাতে তো লাগে আমাকে আজকে লিফটাতে, তাই তো লিফটাকে হ্যাঁ টান দিয়ে সুখ টান আমি বসাই। জীবনটা সুখ চাই, তাই তো আমি সুখ চাই। স্মোকি আমার গ্যাং তাই হার্ডকোর গলা যেন আজকে smoke লাগে যেন পুরো ধুলো ধুলো আজকে ধোঁয়ার সাথে মিশে যায় সবই গেল। তবে হ্যাঁ কে যে ছিল সবই কালো ধোঁয়ার সাথে মিলে গেল। জীবনটা যে আমার একা ছিল, একা তো দেখতে হবে, বাকিগুলো বদলে গেল দিনকাল। হাতে শুধু আমার ধোঁয়া নিয়ে চলে গেল দিনটা, বাকি ফেলে গেল শুধু আমাকে হ্যাঁ একা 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 নিজের সাথে দেখা হলো যখন দেখা, একা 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 নিজের সাথে হলো যখন দেখা, নিজের সাথে হলে দেখা, বাকিটা হলো দেখা। নিজেকে দেখলাম আমি দর্পণে, নিজেকে করলাম হ্যাঁ অর্পণ হ্যাঁ নিজের কাছে। তবে হ্যাঁ বললাম ভগবান আমাকে চালাবে, তাই তো হ্যাঁ চলছি আমি আজকে হ্যাঁ তার নির্দেশে। তাই তো দেখছি আমি স্বপ্নকে ভাঙছি হ্যাঁ তবে তবে নিজের কথাতেই তবে বদলে যাবে, দিনকাল বদলে যাবে। আজকে দেখতে হবে জীবনটা কেমন ভাবে চলছে ভাই। জীবন যেমন ভাবে চলছে তেমন ভাবে চলতে দে না ভাই। আজকে তাই তো আজকে দিনে রাতে গাঁজা খায়, দিনে রাতে গাঁজা খেয়ে জীবনে হ্যাঁ শান্তি পায়। তাই তো হ্যাঁ Smokey GANG আমার পুরো হাড় দেবে যখন উঠে আসবে দেবে বাঁশ, দিলে পরে বার্স তোরা বার্সের ঠেলা তোরা সামলাতে পারবি না বার্সের ঠেলা। তাই তো দেখে নে কটা আছে সিংহাসন কার কে রাজা রে, পুরোটা আমার সিং বাকিটা তোর রে। তবে হ্যাঁ সম্রাট আমি জেনে রাখিস রে, সিনে তোদের মতো দশটা কে আমি পুষি। তাই তো দেখ না আমার মতো কটা আছে, তোদের মুখটা দেখে লাগে যেন একটু হাসি খুশি। আমি তো দেখি তোদের মতো কটা কুত্তাও আমি আমার ঘরে পুষি। দেখ না ভাই তোদের মতো দশটা কুত্তাও আমার ঘরে পুষি। জেনে রাখিস কার সিংহাসন, কার সিংহাসন করে চেঁচাস খালি, কার সিংহাসন।